Hello viewers, welcome back to my channel Soumen Chakraborty Astro World. আমার সমস্ত সাবস্ক্রাইবার্স, ভিউয়ার্স এবং ফলোয়ার্স যারা আছেন তাদের সকলকে আমার তরফ থেকে নমস্কার জানিয়ে অনুষ্ঠান শুরু করছি। বন্ধুরা, এই পয়লা মে দু হাজার চব্বিশ সাল, মানে বিগত পয়লা মে দু হাজার চব্বিশ সালে দেবগুরু বৃহস্পতি মেষ রাশি ছেড়ে ট্রানজিট করে এসছে বৃষ রাশিতে। অর্থাৎ দেবগুরু বৃহস্পতি যে গোচরগত পরিবর্তন বা রাশিগত যে সঞ্চার, সেই সঞ্চারে মেষ রাশিকে পরিত্যাগ করে বৃষ রাশিতে প্রবেশ করেছে এবং এই বৃষ রাশিতে এখন দেবগুরু আগামী এক বছর অবস্থান করবে। এই দেবগুরু বৃহস্পতি যেহেতু একটা ভীষণ নৈসর্গিক শুভ গ্রহ এবং এর ইম্প্যাক্ট অনেক সুদূর প্রসারী এবং অনেক বৃহৎ, অর্থাৎ এই বৃহস্পতির ফলদানের ক্ষমতা অত্যন্ত পাওয়ারফুল, অন্যান্য প্ল্যানেটের থেকে অনেক বেশি ক্ষমতাশালী এবং অনেক দীর্ঘমেয়াদী ফল প্রদান করে এবং অনেক বৃহৎ ফল প্রদান করে। কাজেই স্বভাবতই সবার মনের মধ্যে একটা কোশ্চেন আসবেই যে বৃহস্পতি যে মেষ রাশি ছেড়ে বৃষ রাশিতে সঞ্চার করলো পয়লা মে এবং আগামী এক বছর এই বৃষ রাশিতে অবস্থান করবে, তার ফলে বাদবাকি সমস্ত রাশি লগ্নের ওপর এই বৃহস্পতির যে গ্রহগত সঞ্চার বা গোচরগত সঞ্চার, তার কি ইম্প্যাক্ট পড়বে বা তার কি ফলাফল হতে পারে, কি রেজাল্ট হতে পারে, এই নিয়ে সবার মনের মধ্যেই নিশ্চয়ই জিজ্ঞাসা, কৌতূহল, চিন্তাভাবনা থাকবেই এবং এটা থাকাই স্বাভাবিক। তাই আমরা আজকে আলোচনা করব যে বৃহস্পতির এই যে গোচরগত পরিবর্তন, অর্থাৎ মেষ রাশি ছেড়ে বৃষ রাশিতে বৃহস্পতির যে গোচরগত পরিবর্তন হয়েছে বা সঞ্চার হয়েছে, তার ফলে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের কি ফল হতে পারে। অর্থাৎ এই কুম্ভ রাশি, কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের যারা জাতক জাতিকা আছেন তাদের আগামী এক বছর বৃহস্পতি অর্থাৎ কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের রেসপেক্টে বৃহস্পতির অবস্থান হবে চতুর্থ স্থানে, মানে বৃষ রাশিতে। তাহলে এই আগামী এক বছর বৃহস্পতি যে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের রেসপেক্টে চতুর্থ স্থানে অবস্থান করবে, সেই চতুর্থ স্থানে অবস্থান করে বৃহস্পতি আগামী এক বছর ধরে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের উপর কি ফল প্রদান করবে, কোন কোন দিক থেকে তাদের শুভ ফল প্রদান করবে, কোন কোন দিক থেকে তাদের গোল্ডেন অপরচুনিটি নিয়ে আসবে, কোন কোন দিক থেকে গোল্ডেন টাইম নিয়ে আসবে, এই সমস্ত ব্যাপার নিয়েই আমরা বিস্তারিত আলোচনা করব। তবে আলোচনা শুরু করার আগে আপনাদের সকলের কাছে আমার একটা রিকোয়েস্ট, যদি আপনি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্য করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্য করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন বা লাইক, কমেন্টস, শেয়ার করে আমাকে অনুপ্রাণিত করেছেন, উৎসাহিত করেছেন, তাদের সকলকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। তাহলে আর দেরি না করে চলুন ভিডিওটি শুরু করি। তবে আরেকটা কথা বলি, ভিডিওটি পুরোটা আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন, কারণ এখানে আমি যে পয়েন্টগুলো বলবো, যে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব, সেগুলো প্রত্যেকটা ভীষণ ইম্পর্টেন্ট এবং খুবই গুরুত্বপূর্ণ, এবং যে কটা তথ্য আপনাদের দেবো সেটা কিন্তু আগামী এক বছর আপনাদের প্রচণ্ডভাবে কাজে লাগবে। কাজেই ভিডিওটা যদি আপনারা স্কিপ করে যান তাহলে কোনো না কোনো পয়েন্ট কিন্তু আপনারা মিস করে যাবেন। কাজেই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তাহলে চলুন আর দেরি না করে শুরু করি যে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের বৃহস্পতির বৃষরাশিতে সঞ্চারের ফলে কি ইম্প্যাক্ট করতে চলেছে বা কোন কোন দিক থেকে গোল্ডেন টাইম বা গোল্ডেন অপরচুনিটি আসতে চলেছে আগামী এক বছর। বন্ধুরা, প্রথমেই আমরা দেখব যে এই যে বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি, এই দেবগুরু বৃহস্পতি একটা নৈসর্গিক শুভ গ্রহ এবং এই দেবগুরু বৃহস্পতি কিন্তু সবসময় ভালো প্রদানই ফল করতে প্রদান করতে চায় বা শুভ ফলই প্রদান করতে চায়। এবং এই দেবগুরু বৃহস্পতি কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে দ্বিতীয় পতি এবং একাদশপতি। দ্বিতীয় পতি মানে ধনপতি, ধনস্থান, সেভিংস, ব্যাংক ব্যালেন্স, স্থাবর সম্পত্তি, ফিক্সড অ্যাসেট, মূল্যবান দ্রব্য বা অর্থ, অর্থাৎ অর্থকারক গ্রহ বা সম্পদকারক গ্রহ হচ্ছে বৃহস্পতি কুম্ভ লগ্ন বা কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য। অপরদিকে এই বৃহস্পতি কিন্তু আবার কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের একাদশপতি, অর্থাৎ আয় ইনকামের অধিপতি। এবং শুধু আয় ইনকামের অধিপতি না, এই একাদশ স্থান থেকে জীবনে সফলতা, উন্নতি, সাকসেস বা কোনো অপরচুনিটিকে আপনি কতটা কাজে লাগাতে পারবেন, সেই সমস্ত কিছুকে মানে আলটিমেট আপনার সাকসেসকেও বিচার করা হয় এই একাদশ স্থান থেকে। তাহলে এই বৃহস্পতি যেমন একদিকে অর্থপতি, তেমনি আয় ইনকামের অধিপতি, আপনার সাকসেস উন্নতির অধিপতি। এবং সেই বৃহস্পতি কিন্তু একটা নৈসর্গিক শুভ গ্রহ এবং বৃহস্পতি নিজেও কিন্তু একটা অর্থকারক গ্রহ। তাহলে সেই নৈসর্গিক শুভ গ্রহ বৃহস্পতি এবং কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে অর্থকারক বা সম্পদকারক এবং আয় ইনকাম কারক গ্রহ বৃহস্পতি বৃষ রাশিতে পয়লা মে সঞ্চার করেছে এবং এখানে আগামী এক বছর সে অবস্থান করবে। তাহলে এই বৃষ রাশিতে যে সঞ্চার করেছে সেই বৃষ রাশি হচ্ছে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে চতুর্থ স্থান।
তাহলে চতুর্থ স্থান মানে হচ্ছে সুখ স্থান, যাকে আমরা বলি জ্যোতিষের ভাষায় সুখ স্থান। কি সুখ? চতুর্থ থেকে মাতৃসুখ বিচার করা হয়, আপনার পড়াশোনাকে বিচার করা হয়, এডুকেশনকে, অর্থাৎ গ্র্যাজুয়েশন লেভেল পর্যন্ত এডুকেশনকে বা প্রাইমারি যে এডুকেশনটা গ্র্যাজুয়েশন লেভেল পর্যন্ত সেটাকে বিচার করা হয়। চতুর্থ থেকে হচ্ছে আপনার বাড়ি গাড়ি, চতুর্থ থেকে হচ্ছে আপনার সাংসারিক সুখ, পারিবারিক সুখ, মানসিক সুখ, আপনার মন মানসিকতা। তাহলে এর থেকে বোঝা যাচ্ছে যে এই চতুর্থ স্থান জ্যোতিষ ভাষায় বা জ্যোতিষ চর্চার ক্ষেত্রে কিন্তু একটা খুব ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ স্থান, যাকে যার জন্যই বলা হয় সুখ স্থান। তাহলে সেই সুখ স্থানে বা চতুর্থ স্থানে বৃহস্পতি আপনাদের দ্বিতীয় পতি এবং একাদশপতি আগামী এক বছর ধরে অবস্থান করবে। তাহলে স্বভাবতই বোঝা যাচ্ছে যে এই চতুর্থ স্থানে বৃহস্পতি অবস্থান করার ফলে কি কি ফল দিতে পারে। না, প্রথমেই আসবো আমি এডুকেশনের ব্যাপারে। অর্থাৎ কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকারা যারা এডুকেশনের সাথে যুক্ত, পড়াশোনার সাথে যুক্ত আছে, তাদের ক্ষেত্রে কিন্তু আগামী এক বছর এই চতুর্থে বৃহস্পতি অবস্থান করে পড়াশোনার ক্ষেত্রে একটা দারুণ গোল্ডেন টাইম বা গোল্ডেন অপরচুনিটি তাদের জন্য নিয়ে আসবে। পড়াশোনার ক্ষেত্রে রেজাল্ট অবশ্যই ভালো হবে। ইভেন যারা বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে বসছে সে বা বিভিন্ন যে স্কলারশিপের পরীক্ষাগুলো থাকে, বৃত্তিমূলক যে পরীক্ষাগুলো থাকে, এই ধরনের পরীক্ষায় যারা বসছে বা বসবে তাদের ক্ষেত্রে কিন্তু একটা খুব ভালো সুযোগ বা অপরচুনিটি বৃহস্পতি দেবে কাজে লাগানোর জন্যে। এবং যারা ওভারঅল পড়াশোনা করছে তাদের ক্ষেত্রেও আগামী এক বছর পড়াশোনার ক্ষেত্রটা খুবই ভালো থাকবে। আপনারা যদি কোনো নতুন স্ট্রিম, মানে এই যে যারা মাধ্যমিক রেজাল্ট বেরোচ্ছে, এইচএসের রেজাল্ট বেরোবে, যারা মনোমতন কোনো স্ট্রিম চয়েস করতে চায় বা কোনো স্কুল কলেজ চয়েস করতে চায়, বৃহস্পতি কিন্তু তাদের সেই সুযোগ বা অপরচুনিটি এনে দেবে যে মনের মতন স্ট্রিম গ্রহণ করার জন্যে বা মনের মতন কোনো স্কুল কলেজ গ্রহণ করার জন্যে। এবং আগামী এক বছর পড়াশোনার ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো সুযোগ সুবিধা পাবে। ইভেন যারা বিভিন্ন কমার্শিয়াল ব্যাপার নিয়ে পড়াশোনা করছে, কমার্শিয়াল ব্যাপার বলতে মানে প্রফেশনাল কোর্স নিয়ে যারা পড়াশোনা করছে, কারণ এই বৃহস্পতি কিন্তু দশমেও দৃষ্টি দিচ্ছে, সেই চতুর্থ স্থানে বসে দশমে যেহেতু দৃষ্টি দেবে, অর্থাৎ প্রফেশনাল কোর্স নিয়ে বা ইনকাম করার জন্য যে সমস্ত কোর্স, আয় ইনকাম করার জন্য যে সমস্ত কোর্স, কারণ এই বৃহস্পতি হচ্ছে আপনাদের দ্বিতীয় পতি এবং একাদশপতি, কাজেই যারা প্রফেশনাল কোর্স নিয়ে পড়াশোনা করছে বা ইনকাম করার জন্যে যে সমস্ত পড়াশোনা করছে তাদের ক্ষেত্রেও কিন্তু একটা ভীষণ গোল্ডেন অপরচুনিটি বা গোল্ডেন টাইম আগামী এক বছর ধরে বৃহস্পতি আমাদের প্রদান করবে। এরপরে যদি আমরা দেখি যে এই চতুর্থ স্থানে বৃহস্পতি বসে থাকার ফলে সবথেকে বড় জিনিস হচ্ছে আপনাদের কিন্তু একটা বাড়ি, ঘর বাড়ি করার একটা সুযোগ বা অপরচুনিটি আপনাদের এনে দেবে।
কারণ চতুর্থ থেকে ঘর বাড়ি প্রভৃতিকে বিচার করা হয়। তাহলে বৃহস্পতি হচ্ছে নৈসর্গিক শুভ গ্রহ, সেই শুভ গ্রহ বা শুভ ফলদাতা গ্রহ এবং কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের দ্বিতীয় এবং একাদশপতি অর্থপতি, সেই অর্থপতি গ্রহ চতুর্থে বসে আপনাদের কিন্তু একটা ঘর বাড়ি নির্মাণ বা ঘর বাড়ি বাড়ি ঘর পারচেস করার মতন একটা পরিস্থিতি বা অপরচুনিটি বা গোল্ডেন একটা সুযোগ আপনাদের সামনে এনে তুলে ধরতে পারে। এখন প্রশ্ন হচ্ছে যে তাহলে একটা প্রশ্ন জাগতেই পারে মনে যে সমস্ত কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকারাই কি এই বছর বাড়িঘর করবে বা বাড়িঘর কিনবে? না, সেটা কোনোদিনই সম্ভব হয় না। কেন না, এক্ষেত্রে একটা জিনিস দেখতে হয় যে আপনার অরিজিনাল যে বার্থ চার্ট, সেই বার্থ চার্টে কিন্তু বৃহস্পতির পজিশনটা বা ফোর্থ হাউস মানে চতুর্থ ভাবটাকে একটু দেখার দরকার। যদি আপনার অরিজিনাল বার্থ চার্টে চতুর্থ ভাব মানে সুখস্থান ডিস্টার্ব না থাকে বা এই বৃহস্পতি গ্রহটা ডিস্টার্ব না থাকে, তাহলে কিন্তু অবশ্যই আপনার সামনে এই অপরচুনিটি নিয়ে আসবে। কিন্তু যদি দেখা যায় যে আপনার চতুর্থ স্থান কোনো রকমভাবে ডিস্টার্ব বা বৃহস্পতি গ্রহটি কোনোভাবে ডিস্টার্ব, তাহলে কিন্তু এই ফল আপনার পক্ষে ততটা নাও হতে পারে বা ততটা অ্যাপ্রোপ্রিয়েট নাও হতে পারে। সেক্ষেত্রে আমি বলবো যে তেমন প্রয়োজন হলে আপনারা কোনো ভালো অ্যাস্ট্রোলজারের সাথে কনসাল্ট করে আপনাদের হরোস্কোপটা একবার দেখিয়ে নেবেন, তাতে আরও আপনারা ক্লিয়ার হবেন যে এই যে এক বছর বৃহস্পতির যে শুভ ফল সেটা আপনি কতটা ক্যাচ করতে পারবেন কি পারবেন না, বা আপনার ক্ষেত্রে কতটা অ্যাপ্রোপ্রিয়েট হবে সেই গোল্ডেন অপরচুনিটি বা গোল্ডেন টাইম, সেটা আপনি কিন্তু আগে থেকে ক্লিয়ার হয়ে যেতে পারবেন। যাই হোক, এবার আমরা আসবো নেক্সট আলোচনায় যে এই চতুর্থ স্থানে বৃহস্পতি বসে থাকার ফলে চতুর্থ থেকে হচ্ছে গাড়িকেও বিচার করা হয়। অর্থাৎ যেমন বাড়ির একটা অপরচুনিটি নিয়ে আসবে, এমনি তেমনি করে কোনো গাড়ি ক্ষেত্রেও একটা ভালো সুযোগ বা অপরচুনিটি আমাদের নিয়ে আসবে। মানে যারা দীর্ঘদিন ধরে কোনো গাড়ি পারচেস করবেন বা কিনবেন ভাবছেন বা গাড়ির শখ আছে, কোনো কারণে হয়ে উঠছে না, তো তাদের ক্ষেত্রে এই আগামী এক বছর বৃহস্পতি একটা গোল্ডেন টাইম বা গোল্ডেন অপরচুনিটি নিয়ে আসবে যে আপনাদের শখ বা মনোবাঞ্ছা পূরণ করার জন্যে। অর্থাৎ যদি কেউ ভাবেন যে গাড়ি কিনবো বা গাড়ি পারচেস করব, তার ক্ষেত্রে যেমন একটা গোল্ডেন টাইম বা গোল্ডেন অপরচুনিটি বৃহস্পতি নিয়ে আসবে, একইভাবে এই সময় যদি আপনি মানে এই আগামী এক বছর যদি আপনি গাড়ি বা বাড়ি ক্রয় করেন বা পারচেস করেন, সেটা কিন্তু আপনার ক্ষেত্রে অত্যন্ত শুভদায়কও হবে বা লাভদায়কও হবে বা সৌভাগ্যদায়কও হবে। এবং এই চতুর্থ স্থান থেকে যেহেতু সাংসারিক, পারিবারিক এবং মানসিক সুখ শান্তি বিচার করা হয়, অর্থাৎ আগামী এক বছর বৃহস্পতি এই আমরা সুখ স্থানে বসে একটা সাংসারিক, পারিবারিক এবং মানসিক সুখের একটা বিকাশ ঘটাবে। অর্থাৎ দেখা যাবে আগামী এক বছর আপনাদের সাংসারিক পারিবারিক যে সুখ শান্তিটা খুব ভালোভাবে বজায় থাকছে, অর্থাৎ পরিবারের সবার সাথে একটা খুব সুন্দর সম্পর্ক গড়ে উঠেছে, বাড়িতে একটা খুব সুন্দর একটা পরিবেশ তৈরি হচ্ছে এবং তার ফলে মনের মধ্যে একটা খুব সুন্দর শান্তি বিরাজ করছে, আনন্দ বিরাজ করছে, মানসিক সুখ শান্তি বিরাজ করছে। এবং এই দেবগুরু বৃহস্পতি যেহেতু চতুর্থে বসে আছে, যার ফলে আগামী এক বছর আপনাদের বাড়িতে কোনো আনন্দ অনুষ্ঠান, কোনো শুভ অনুষ্ঠান বা কোনো ধর্মীয় অনুষ্ঠান হবার মতনও কিন্তু অপরচুনিটি আসবে। অর্থাৎ আগামী এক বছর সাংসারিক, পারিবারিক, মানসিক দিক থেকে খুব ভালো টাইম আপনারা পাবেন, যাকে আমরা বলতে পারি গোল্ডেন টাইম। এবং একই সাথে বাড়িতে কোনো ধর্মীয় অনুষ্ঠান, আনন্দ অনুষ্ঠান, পুজো পার্বণ, এই ধরনের বিভিন্ন অনুষ্ঠান হবে, যার ফলে বাড়ির সকলের পরিবারের মধ্যে একটা খুব সুন্দর সম্পর্ক গড়ে উঠবে, প্রত্যেকের একটা মন মানসিকতা খুব সুন্দর থাকবে এবং খুব আনন্দে আগামী একটা বছর কাটবে এবং বাড়ির যে পরিবেশ আগামী এক বছর আপনাদের ক্ষেত্রে কিন্তু খুবই ভালো থাকবে। এই প্রসঙ্গে আপনাদের একটা কথা বলে রাখি, আমার আরও দুটো এই কুম্ভ রাশি কুম্ভ লগ্নের ওপর আরও দুটো ভিডিও আমার এই চ্যানেলে অলরেডি পোস্ট করা আছে। সেটা একটা হচ্ছে দু হাজার চব্বিশ সাল কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের কেমন যাবে তাই নিয়ে একটা বিস্তারিত বা পূর্ণাঙ্গ ভিডিও আমি অলরেডি পোস্ট করে রেখেছি। এবং আরও একটা ভিডিও হচ্ছে যে এই চোদ্দোশো একত্রিশ সাল যে বাংলা নববর্ষ শুরু হয়েছে, সেই চোদ্দোশো একত্রিশ সাল বাংলা নববর্ষ কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের কেমন যাবে সেই নিয়েও একটা বিস্তারিত আলোচনা বা ভিডিও আমি কিন্তু পোস্ট করে রেখেছি। এবং তার সাথে বলি আরও একটা খুব ইন্টারেস্টিং ভিডিও আমার পোস্ট করা আছে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের উপর, সেটা হচ্ছে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের স্ত্রী ভাগ্য কেমন হয়, তাদের স্ত্রী দেখতে কেমন হয়, তাদের স্ত্রীদের স্বভাব চরিত্র মন মানসিকতা কীরকম হয়, সে কি সংসারী হয় না সংসারী হয় না, সে কি আপনার সাথে সারা জীবন ভালোভাবে সংসার করবে না আপনাকে পরিত্যাগ করবে, এই নিয়েও একটা পূর্ণাঙ্গ ভিডিও কিন্তু আমার পোস্ট করা আছে। যদি আপনারা ইন্টারেস্ট হন তাহলে আমার এই ভিডিওর ডেসক্রিপশনে আমি ওই ভিডিওগুলোর লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। আশা করি তার থেকে অনেক ভালো ভালো তথ্য বা ইনফরমেশন আপনারা পাবেন যেগুলো আপনাদের কাজে লাগবে। এবার আমরা দেখব যে এই বৃহস্পতি চতুর্থ স্থানে যে এক বছর বসে থাকবে, অর্থাৎ বৃষরাশিতে বসে থাকবে, সেখান থেকে বৃহস্পতি দৃষ্টি দেবে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের অষ্টম স্থানে, মানে কন্যা রাশিতে। এই কন্যা রাশিতে অষ্টম স্থানে বৃহস্পতি তার পঞ্চম দৃষ্টি প্রদান করবে, যার ফলে কি হতে পারে না, আমরা সবাই জানি জ্যোতিষ ভাষায় বা জ্যোতিষশাস্ত্র মতে এই অষ্টম স্থানটা কিন্তু খুব একটা শুভ স্থান নয়। অর্থাৎ এই অষ্টম স্থান থেকে মৃত্যু, জটিলতা, ঝামেলা, ঝঞ্ঝাট বা কোনো বিপর্যয়, এই ধরনের ঘটনাগুলোকে, হঠাৎ কোনো বিপর্যয়, হঠাৎ কোনো দুর্ঘটনা, কোনো দৈবাত, এই সব ব্যাপারগুলোকে কিন্তু অষ্টম স্থান থেকে বিচার করা হয়। তাহলে বৃহস্পতি যখন সেই অষ্টম স্থানে দৃষ্টি দিচ্ছে, অর্থাৎ বৃহস্পতি নৈসর্গিক শুভগ্রহ, সে যেখানে দৃষ্টি দেয় সেই স্থানের সে শুভত্ব বৃদ্ধি করে, অর্থাৎ তার অশুভত্বকে নাশ করে শুভত্ব বৃদ্ধি করে। তাহলে সেই নৈসর্গিক শুভগ্রহ বৃহস্পতি যখনই অষ্টমে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের অষ্টমে আগামী এক বছর দৃষ্টি প্রদান করবে, অর্থাৎ সেই অশুভ স্থানে বৃহস্পতি দৃষ্টি দান করে সেই অষ্টমের যে অশুভত্বটাকে নাশ করবে এবং অষ্টমের শুভত্বটাকে বৃদ্ধি করবে। তার ফলে কি হতে পারে না, আগামী এক বছর আপনাদের দেখা যাবে যে অনেক দুর্ঘটনা, বিপদ আপদ থেকে কিন্তু আপনারা মিরাকলি রক্ষা পাচ্ছেন, বা কোনো সিরিয়াস অবস্থা বা জটিল অবস্থা বা মৃত্যুতুল্য কোনো অবস্থায় থেকে আপনারা কিন্তু মিরাকেলি রক্ষা পেতে পারেন। এবং এই ব্যাপারে আপনাদের আমি একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি যে আমার খুব কাছের লোক, খুব ক্লোজ মানুষ আছেন কয়েকজন, যাদের আমি জানি, যাদের কিন্তু এই বৃহস্পতি অষ্টম স্থানে দৃষ্টি প্রদান করছে তাদের ন্যাটাল চার্টে, অরিজিনাল বার্থ চার্টে, এবং তারা কিন্তু দু তিনবার একদম মৃত্যুমুখ থেকে বেঁচে ফিরে এসেছে। অর্থাৎ একদম অ্যাক্সিডেন্টে তার জায়গায় অন্যজনা মারা গেছে, সে কিন্তু মিরাকলি বেঁচে ফিরে চলে এসেছে। আমার নিজের দেখা এবং পরীক্ষিত সত্যটা। তো কাজেই সেই ব্যাপারে আপনাদের একটা আমি বলি যে এই অষ্টম স্থানে বৃহস্পতি আগামী এক বছর দৃষ্টি প্রদান করার ফলে এই এক বছর কিন্তু আপনাদের বৃহস্পতি অনেক বিপদ আপদ, দুর্ঘটনা, দায় দৈবাত থেকে রক্ষা করবে। ইভেন কোনো শারীরিক জটিলতা বা কোনো মৃত্যুতুল্য পরিস্থিতি এরকম জায়গা থেকেও কিন্তু আপনাদের রক্ষা করবে। আরেকটা হচ্ছে এই অষ্টম স্থান থেকে আমরা বিচার করি লোন প্রাপ্তি বা ঋণ প্রাপ্তি। অর্থাৎ যারা কোনো রকম লোন বা ঋণ নিতে চাইছেন ব্যাংক থেকে, সেটা এডুকেশন পারপাসেই হোক, বাড়িঘর করার ক্ষেত্রেই হোক বা বিজনেসের ক্ষেত্রেই হোক, যে কোনো ক্ষেত্রে হোক, যারা লোন গ্রহণের জন্য চেষ্টা করছেন বা লোন নিতে চাইছেন ব্যাংক থেকে, মানে সেটা কিন্তু এই কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রেই বলছি যে তাদের ক্ষেত্রে কিন্তু আগামী এক বছর বৃহস্পতি একটা খুব গোল্ডেন টাইম বা গোল্ডেন অপরচুনিটি প্রদান করবে আপনাদের জন্যে, যে আপনারা কিন্তু যারা লোন নিতে চাইছেন, সেটা এডুকেশনাল পারপাস হোক, কমার্শিয়াল পারপাস হোক, হোম পারপাস হোক, যে কোনো কারণ হোক বা পার্সোনাল পারপাস হোক, আপনারা কিন্তু খুব সহজেই লোন ব্যাংক থেকে পেয়ে যাবেন। এবং শুধু লোন পেয়ে যাও না, সেই লোন শোধ করাও কিন্তু আগামী এক বছর আপনাদের ক্ষেত্রে খুব ইজি হবে, কোনো সমস্যার কিছু হবে না। আবার এই অষ্টম থেকে বিচার করা হয় হঠাৎ কোনো প্রাপ্তি বা ফাটকা কোনো প্রাপ্তি। এই বৃহস্পতি যেহেতু কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের দ্বিতীয় পতি একাদশপতি, মানে অর্থকারক গ্রহ বা সম্পদকারক গ্রহ, সেই যখন এই অষ্টম স্থানে দৃষ্টি প্রদান করছে, যার ফলে এই আগামী এক বছরে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের হঠাৎ কোনো অর্থপ্রাপ্তি, হঠাৎ কোনো সম্পত্তি প্রাপ্তি বা কোনো লটারি প্রাপ্তি বা কোনো ফাটকা অর্থ সম্পত্তি প্রাপ্তির কিন্তু একটা যোগ বা অপরচুনিটি, যাকে আমরা বলতে পারি গোল্ডেন অপরচুনিটি বা গোল্ডেন টাইম বৃহস্পতি কিন্তু এনে দিতে পারে। এবং এর সাথে সাথে যারা রিটায়ারমেন্ট করছেন, এই রিটায়ারমেন্টের ক্ষেত্রে কিন্তু একটা সবথেকে চিন্তার ব্যাপার থাকে যে রিটায়ার করলে, যারা রিটায়ার্ড পার্সন আছেন, যে রিটায়ার করলে আমি রিটায়ারমেন্টের সমস্ত টাকা পয়সা ঠিকঠাক মতন পাবো কিনা, কারণ আমার সারা জীবনের পরিশ্রমের যে অর্থ তিলে তিলে আমি জমিয়ে এসেছি, সঞ্চয় করে এসেছি, সেটা ভালোভাবে পাবো নাকি, স্মুথলি সেটা ক্লিয়ার হবে নাকি, বা সেটা পেতে কোনো সমস্যা বা প্রবলেম হবে কিনা। এই কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকারা যারা আগামী এক বছর রিটায়ারমেন্ট করবেন বা রিটায়ারমেন্ট করতে যাচ্ছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু বৃহস্পতি অষ্টম স্থানে দৃষ্টি দিয়ে একটা খুব ভালো গোল্ডেন সুযোগ আপনাদের প্রদান করবে যে আপনাদের রিটায়ারমেন্ট নিয়ে কোনো সমস্যা হবে না। অর্থাৎ রিটায়ারমেন্টের কারণে বা রিটায়ারমেন্ট জনিত যে সমস্ত অর্থপ্রাপ্তি, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি ইত্যাদি বিভিন্ন ধরনের যে সমস্ত অর্থ আপনারা তিলে তিলে জমিয়ে এসছেন দীর্ঘদিন ধরে, সেই সমস্ত আপনাদের সারা জীবনের সঞ্চয় আপনাদের কিন্তু খুব সহজেই আপনারা পেয়ে যাবেন। সেটা নিয়ে কোনো সমস্যা বা অসুবিধা হবে না, কারণ এই দ্বিতীয় পতি একাদশপতি মানে অর্থকারক বা সম্পদকারক গ্রহ বৃহস্পতি অষ্টমে দৃষ্টি প্রদান করার জন্য। এবার যদি আমরা দেখি যে বৃহস্পতি চতুর্থ স্থানে বসে তার সপ্তম দৃষ্টি প্রদান করছে দশম স্থানে, মানে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের দশম স্থানে বৃহস্পতি দৃষ্টি প্রদান করছে, অর্থাৎ বৃশ্চিক রাশি। তাহলে এই দশম স্থান হচ্ছে কর্মস্থান। তাহলে বৃহস্পতির মতন নৈসর্গিক শুভ গ্রহ যখন কর্মস্থানে দৃষ্টি প্রদান করে তখন স্বভাবতই এটা বোঝা যায় যে কর্মের ক্ষেত্রে এই আগামী এক বছর কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের একটা ভীষণ গোল্ডেন টাইম বা ভীষণ গোল্ডেন অপরচুনিটি কিন্তু বৃহস্পতি প্রদান করতে যাচ্ছে। যারা নতুন নতুন কর্মপ্রার্থী মানে কর্মজীবন শুরু করতে যাচ্ছে তাদের ক্ষেত্রে এই আগামী এক বছর অত্যন্ত গুড এবং অত্যন্ত একটা গোল্ডেন টাইম, ভালো কর্ম বা ভালো প্রফেশনে জয়েন করার জন্যে বা গ্রহণ করার জন্যে। এবং যারা বিভিন্ন চাকরির পরীক্ষা দিচ্ছে বা চাকরির পরীক্ষা দিয়ে বসে আছে, হয়তো এখনও রেজাল্ট বেরোয়নি বা এখনও চাকরি পায়নি বা চাকরির পরীক্ষা দিতে যাচ্ছে, তাদের প্রত্যেকের জন্যে কিন্তু আগামী এক বছর ভীষণ ভীষণ গোল্ডেন টাইম বা গোল্ডেন অপরচুনিটি বৃহস্পতি প্রদান করতে যাচ্ছে। কিন্তু এক্ষেত্রে আমি একটা কথা বলবো এখানে, কারণ অনেকেই আমাকে কমেন্টস করেছেন যে দাদা আপনি যে কথাগুলো বলেছেন সেগুলো সব কিন্তু মিল অনেকেই মিলেছে বা অনেক ক্ষেত্রে মিলছে না। এখানে একটা ব্যাপার আমি আপনাদের সবার কাছে ক্লিয়ার করতে চাই যে এখানে কিন্তু ন্যাটাল চার্টটা, অরিজিনাল বার্থ চার্টটা কিন্তু দেখার প্রয়োজন। কারণ অরিজিনাল বার্থ চার্টে যদি আপনার দশম ভাব মানে কর্মস্থান ডিস্টার্ব থাকে এবং বৃহস্পতি যদি ডিস্টার্ব থাকে, তাহলে কিন্তু গোচরগত যতই পরিবর্তন হোক, সঞ্চার হোক, যাই হোক, সেই পুরোপুরি ফলটা আপনি কিন্তু পেয়ে পাবেন না। তাই তার মানে যে একদম পাবেন না তা না, অবশ্যই পাবেন, কিন্তু তার তারতম্য ঘটতে পারে, পার্সেন্টেজের তারতম্য ঘটতে পারে। সেক্ষেত্রে অরিজিনাল ন্যাটাল চার্টটা কিন্তু একান্তই দেখা প্রয়োজন যে অরিজিনাল ন্যাটাল চার্টে যদি আপনার দশম স্থান ঠিকঠাক থাকে, কোনো রকম ডিস্টার্ব না থাকে এবং বৃহস্পতি যদি ঠিকঠাক থাকে পজিশন, কোনো ডিস্টার্ব না থাকে, তাহলে কিন্তু এই চাকরি বা কর্মের ক্ষেত্রে গোল্ডেন অপরচুনিটি আপনি পাবেনই পাবেন। এর সাথে বলে রাখি, যারা অলরেডি এক্সিস্টিং পার্সন আছেন, চাকরি করছেন, কর্ম করছেন বা বিভিন্ন পেশার সাথে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই আগামী এক বছর দুর্দান্ত অপরচুনিটি বা গোল্ডেন টাইম বৃহস্পতি প্রদান করতে যাচ্ছে। আপনাদের কর্মক্ষেত্রে কিন্তু ভালো মতন ডেভেলপমেন্ট, প্রমোশন, উন্নতি কিন্তু বৃহস্পতি আপনাকে প্রদান করবে এবং আপনাদের ক্ষেত্রে কোনো উচ্চ পদ গ্রহণ করতে বা উচ্চ স্থান বা খুবই ভালো রকম প্রমোশন, মানে ছোটোখাটো প্রমোশন না, বৃহস্পতি যখন কোনো ফল প্রদান করে সেটা ব্যাপক হারে বা বৃহৎ আকারে প্রদান করে। কাজেই আপনাদের ক্ষেত্রে কিন্তু কর্মজীবনে খুব বড় কোনো প্রমোশন, ডেভেলপমেন্ট বা উন্নতির একটা সুযোগ বৃহস্পতি আগামী এক বছর ধরে আপনাদের প্রদান করবে, যাকে আমরা বলতে পারি যে আপনাদের লাইফে কর্মজগতের ক্ষেত্রে একটা গোল্ডেন পিরিয়ড বা গোল্ডেন টাইম। এর সাথে এই দশম স্থান থেকে যেহেতু উচ্চ পদ বা উচ্চ আসন বিচার করা হয়, সেক্ষেত্রে এই যে আগামী লোকসভা নির্বাচন চলছে বা অলরেডি চলছে লোকসভা নির্বাচন, এক্ষেত্রেও বলে রাখি, যদি কুম্ভ রাশি কুম্ভ লগ্নের কোনো জাতক জাতিকা থাকেন যে লোকসভা নির্বাচনে দাঁড়িয়েছেন, অংশগ্রহণ করছেন, তাদের যদি দশম স্থান ঠিকঠাক থাকে বা বৃহস্পতি পজিশন ঠিকঠাক থাকে, তাহলে এই যে গোচরে বৃষ রাশিতে বৃহস্পতি অবস্থান করে আমাদের দশম স্থানে দৃষ্টি দেবে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের ভোটে জয় নিশ্চিত, বা বলতে পারি যে আপনাকে একটা কোনো উচ্চ পদ বা উচ্চ আসন বা উচ্চ সিংহাসন কিন্তু বৃহস্পতি আপনাকে প্রদান করবে। তাহলে কর্মের ক্ষেত্রে বা এই দিক থেকেও বৃহস্পতি কুম্ভ রাশির জাতক জাতিকাদের আগামী এক বছর ধরে একটা খুব ভালো সময় বা গোল্ডেন টাইম প্রদান করতে যাচ্ছে। এর সাথে সাথেই আমরা আরেকটা জিনিস দেখব যে এই বৃহস্পতি কিন্তু তার নবম দৃষ্টি প্রদান করছে দ্বাদশ স্থানে, অর্থাৎ কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের দ্বাদশ স্থানে মকর রাশিতে কিন্তু বৃহস্পতি দৃষ্টি প্রদান করছে। তাহলে এই দ্বাদশ স্থানে দৃষ্টি প্রদান করার ফল কি হতে পারে না, দ্বাদশ স্থান থেকে আমরা জানি যে ব্যয়কে বিচার করা হয়, দ্বাদশ স্থান থেকে লোকসান, এই সমস্ত খারাপ জিনিসগুলো দ্বাদশ স্থান থেকে বিচার করা হয়। অর্থাৎ জ্যোতিষশাস্ত্র মতে দ্বাদশ স্থানটাও কিন্তু খুব একটা শুভ স্থান না, অশুভ স্থান বলেই পরিগণিত হয়। তাহলে এই বৃহস্পতি যখন আমাদের দ্বাদশ স্থানে এই ব্যয় স্থানে বা লসের স্থানে আগামী এক বছর দৃষ্টি প্রদান করতে যাচ্ছে, তার ফলস্বরূপ বৃহস্পতি যেহেতু নৈসর্গিক শুভ গ্রহ, আমি আগেই বললাম যে বৃহস্পতি যেখানে দৃষ্টি প্রদান করে সেখানকার শুভত্ব বাড়িয়ে দেয় এবং অশুভত্বটাকে নাশ করে দেয়। তাহলে আগামী এক বছর বৃহস্পতি যখন দ্বাদশ স্থানে আপনাদের দৃষ্টি প্রদান করবে, অর্থাৎ আমাদের যে আননেসেসারি ব্যয়, সেই ব্যয়টাই কিন্তু বৃহস্পতি একটা কন্ট্রোল করে দেবে। অর্থাৎ অনেক আননেসেসারি ব্যয় হয় সংসারের কারণে, প্রয়োজনে, সেই ব্যয়ের জায়গাটাই বৃহস্পতি একটা লাগাম টানতে আমাদের সাহায্য করবে এবং কোনো রকম লস, আর্থিক লস হতে বা আর্থিক ক্ষতি হওয়ার জায়গা থেকে কিন্তু বৃহস্পতি আমাদের প্রোটেক্ট করবে বা রক্ষা করবে। এবং একই সাথে দ্বাদশ স্থান থেকে যেহেতু ইনভেস্টমেন্ট বিচার করা হয় এবং বৃহস্পতি যেহেতু কুম্ভ রাশি কুম্ভ লগ্নে জাতক জাতিকাদের অর্থকারক গ্রহ, সে যখন দ্বাদশ স্থানে দৃষ্টি দিচ্ছে, অর্থাৎ এই আগামী এক বছর আপনাদের কিন্তু বৃহস্পতি সেভিংস করতে খুব ভালো বা ইনভেস্ট করতে খুব ভালো সুযোগ সুবিধা দেবে। অর্থাৎ সেটা কোনো ল্যান্ড প্রপার্টিতে হোক, কোনো শেয়ার মার্কেট হোক, বা কোনো বিভিন্ন ধরনের বন্ড বলুন, বা বিভিন্ন যে ব্যাংক পোস্ট অফিসের স্কিমগুলো আছে, এই বিভিন্ন ধরনের স্কিমে আপনাদের সেভিংস করতে বা সঞ্চয় করতে বা ইনভেস্ট করার জন্যে বৃহস্পতি একটা ভালো অপরচুনিটি বা সুযোগ আপনাদের সামনে এনে দেবে এবং আপনারা সেটা কিন্তু করতেও সক্ষম হবেন। যেটা দেখা যাচ্ছে বিগত বছরগুলি আপনারা হাজার চেষ্টা করেও পেরে ওঠেননি, তো এবছর দেখা যাবে কিন্তু ইজিলি অনায়াসেই সেই জায়গাগুলো বা সেই ইনভেস্টমেন্টগুলো, সঞ্চয়ের ব্যাপারগুলো বা ইনভেস্টমেন্টের ব্যাপারগুলো আপনারা করতে পারছেন। এবং আরও একটা কথা বলি, এই দ্বাদশ স্থান থেকে যেহেতু বিদেশকে বিচার করা হয়, তাহলে বৃহস্পতি যখন সেই দ্বাদশ স্থানে দৃষ্টি দিচ্ছে, অর্থাৎ কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের একটা বিদেশের যোগ তৈরি করছে। সেই বিদেশ যোগটা কি না, যেহেতু বৃহস্পতি চতুর্থ স্থানে বসে আছে, অর্থাৎ পড়াশোনার ক্ষেত্রে আপনাদের এই কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের একটা বিদেশ যাত্রার সুযোগ বা গোল্ডেন অপরচুনিটি আপনাদের এনে দেবে। অর্থাৎ যারা পড়াশোনা করতে বিদেশে যেতে চাইছে, রিসার্চ করতে যেতে চাইছে, তো তাদের ক্ষেত্রে একটা খুব ভালো টাইম বা অপরচুনিটি আগামী এক বছর ধরে বৃহস্পতি প্রদান করবে। এবং যেহেতু এই বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে অর্থকারক গ্রহ, অর্থাৎ যারা কর্মের জন্যে বা ইনকামের জন্য বিদেশ যেতে চাইছেন তাদের ক্ষেত্রেও কিন্তু আগামী এক বছর বৃহস্পতি খুব গোল্ডেন টাইম বা গোল্ডেন অপরচুনিটি এনে দেবে। অর্থাৎ কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের এডুকেশন বলুন বা কর্ম বলুন, পেশা জীবিকার বলুন বা অর্থনৈতিক কারণে বলুন, বিদেশ যাত্রা যারা করতে চাইছেন বা যেতে চাইছেন তাদের ক্ষেত্রে আগামী এক বছর একটা গোল্ডেন অপরচুনিটি বা গোল্ডেন টাইম বৃহস্পতি আমাদের প্রদান করবে। তো বন্ধুরা, এই ছিল আমার মূল আলোচনা বা মূল বিষয়বস্তু। যদি এই আলোচনা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং তার সাথে লাইক, কমেন্ট, শেয়ারও করবেন এবং আপনাদের চেনা জানা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যাদের এই কুম্ভ রাশি কুম্ভ লগ্ন আছে তাদের অবশ্য করে ভিডিওটি কিন্তু শেয়ার করবেন, কারণ আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রিপশনই আমাকে অনুপ্রাণিত করবে আগামী দিনে আরও ভালো ভালো কন্টেন্ট বা আরও ভালো ভালো টপিক নিয়ে আলোচনা করতে বা আপনাদের সামনে তুলে ধরতে। তাহলে আবার দেখা হবে আবার নতুন কোনো ভিডিও বা টপিক নিয়ে। সবাই ভালো থাকবেন। নমস্কার।